নমস্কার বন্ধুরা, হোম মেকার মল্লিকার এক নতুন রেসিপিতে সকলকে স্বাগত জানাই। ভিডিওর শুরুতেই সকলের জন্য রইল মকর সংক্রান্তির অনেক শুভেচ্ছা। বন্ধুরা, মকর সংক্রান্তি মানেই বা পৌষ সংক্রান্তি মানেই প্রত্যেকের বাড়িতে পিঠেপুলি উৎসব। আর এই পিঠেপুলি উৎসবে মেতে উঠেছে আমার বাড়িও। তাই আমার বাড়ির পিঠেপুলি উৎসবের একটা পিঠের রেসিপি আজ তোমাদের সঙ্গে শেয়ার করতে এলাম। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব নারকেলের পুর ভরা পাটিসাপটা রেসিপি। নারকেলের পুর ভরা পাটিসাপটা বানাতে নারকেল তো অবশ্যই লাগবে, তার জন্য আমি সবার আগে এখানে নারকেলটাকে কুড়িয়ে নিয়েছি। এখানে আমি নিয়েছি দুটো নারকেল, সেটাকে খুব ভালোভাবে কুড়িয়ে নিয়েছি। নারকেল তো কোরানো হয়ে গেছে বন্ধুরা, এইবারে চলো পুরটা বানিয়ে নেওয়া যাক। নারকেলের পুর বানানোর জন্য সবার প্রথমে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি। আর ফ্রাই প্যান বসিয়ে সবার প্রথমে দিয়ে দিয়েছি কোরানো নারকেলটা। কোরানো নারকেলটা ফ্রাই প্যানে দেওয়ার পর আমি কিছুক্ষণ নারকেলটাকে শুকনো খোলাতে ভেজে নেব। শুকনো খোলাতে নারকেলটা ভেজে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দেব বেশ কিছুটা খোয়া। এখানে ওজনে হিসাব করতে গেলে 150 গ্রাম খোয়া আছে। এটা আমার বাড়িতে বানানো খোয়া, তাই বেশি শুকনো কিন্তু নয়। আর খোয়াটা যাতে তাড়াতাড়ি গলে যায় বা নারকেলের সঙ্গে মিশে যায় তার জন্য দিয়ে দিয়েছি হাফ কাপ দুধ। এরপর খোয়া, নারকেল আর দুধ আমি খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব আর দুধটাকে একদম শুকিয়ে নেব। দুধ, খোয়া আর নারকেল যখন শুকিয়ে পুরো মাখা মাখা হয়ে যাবে তখন আমি এর মধ্যে অ্যাড করব 1 কাপের মতো খেজুর গুড় বা ঝোলা নলেন গুড়।
নারকেল আর খোয়ার মিশ্রণের সঙ্গে গুড় অ্যাড করার পর কিন্তু মিশ্রণটি একটু জল জল হয়ে যাবে, আর এই জলটাকেই কিন্তু আমাদেরকে শুকিয়ে নিতে হবে পুর বানানোর জন্য, তবে পারফেক্ট পুর রেডি হবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি খুব ভালোভাবে নারকেলের পুরটা শুকিয়ে নিয়েছি আর পাটিসাপটা বানানোর জন্য আমার নারকেলের পুর কিন্তু একদম রেডি হয়ে গেছে। পুর তো রেডি হয়ে গেছে বন্ধুরা। এরপর চলো পাটিসাপটার ব্যাটারটা তৈরি করে নিই। পাটিসাপটার ব্যাটার তৈরির জন্য সবার প্রথমে আমি নিয়ে নিয়েছি মেজারমেন্ট কাপের 1 কাপ চাল গুঁড়ি, তার সাথে নিয়ে নিয়েছি মেজারমেন্ট কাপের হাফ কাপ ময়দা আর 1/4 কাপ সুজি, আর দিয়ে দেব সামান্য পরিমাণে নুন। নুন এখানে খুবই সামান্য দেব, খালি টেস্টের ব্যালেন্স করার জন্য। এরপর সমস্ত শুকনো ইনগ্রিডিয়েন্টসগুলো আমি একবার খুব ভালোভাবে মিশিয়ে নেব। সমস্ত শুকনো ইনগ্রিডিয়েন্টস মেশানো হয়ে গেছে। এরপর আমি যে কাপে চাল গুঁড়ি মেপেছিলাম সেই কাপেরই 1 কাপ ঘন করে ঠান্ডা করে রাখা দুধ নিয়ে নেব আর একটু একটু করে ওই মিশ্রণটির সাথে দিয়ে আমি একটা স্মুথ ব্যাটার তৈরি করে নেব। আমার ব্যাটারটা তৈরি করা হয়ে গেছে। এরপর আমি এর সাথে মিশিয়ে নেব ওই মেজারমেন্ট কাপেরই হাফ কাপ নলেন গুড়। আর গুড় দেওয়ার পর আমি আরও খুব ভালোভাবে ব্যাটারটাকে একবার মিশিয়ে নেব, তাহলেই একটা কিন্তু পারফেক্ট কনসিস্টেন্সির ব্যাটার রেডি হয়ে যাবে। এরপর এর ব্যাটারটাকে আমি 30 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো, কারণ এর মধ্যে সুজি আছে আর সুজিটা একটুখানি ফুলবে। ফিরে এসেছি 30 মিনিট পর। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমার একটা ফ্লোয়িং কনসিস্টেন্সিতে ব্যাটার তৈরি হয়ে গেছে। আমার পাটিসাপটা বানানোর জন্য ঠিক এই ধরনেরই একটা ব্যাটার কিন্তু চাই।
এরপর চলে এসেছি আমরা রেসিপির মূল পর্বে পাটিসাপটা বানানোতে। পাটিসাপটা বানানোর জন্য আমি সবার প্রথমে একটা ফ্রাইং প্যান গ্যাসের মধ্যে গরম করে নিয়েছি, আর তাতে সামান্য একটু দেশি ঘি ব্রাশ করে আর একটু একটু করে ব্যাটারটা দিয়ে আর ছড়িয়ে নিয়েছি। ব্যাটারটা যখন ফ্রাইং প্যানে ছড়ানোর পর শুকিয়ে আসবে তখন এর মধ্যে আমি দিয়ে দেব যে নারকেলের পুরটা তৈরি করেছি সেটা, আর একটু একটু করে খুব সাবধানে হালকা হাতে আমি মুড়ে নেব, তাহলে কিন্তু পারফেক্ট পাটিসাপটা রেডি হয়ে যাবে। দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে পাটিসাপটা। এইভাবে একে একে আমি সমস্ত পাটিসাপটা বানিয়ে নেব।
আমার সমস্ত পাটিসাপটা তৈরি করা হয়ে গেছে। দেখতেই পাচ্ছ বন্ধুরা কতটা ইয়াম্মি হয়েছে, দেখেই খেতে মন চাইছে না? আর সত্যি কথা বলতে খেতেও কিন্তু খুব ভালো হয়েছিল পাটিসাপটাগুলো। তাহলে তোমাদের কেমন লাগলো আমার আজকের এই পাটিসাপটা রেসিপি তা আমাকে কমেন্টে অবশ্যই জানাও। আর রেসিপিটি ভালো লাগলে একটা লাইক অবশ্যই করে দিও, পারলে শেয়ার করে দিও। আর চ্যানেলের নতুন ভিজিটার্সরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটু পাশে থেকো। তোমাদের একটা কমেন্ট বা একটা লাইক আমারকে অনেক রসদ যোগায়, আমার নতুন ভিডিও বানানোর জন্য অনেক উৎসাহ যোগায় আমাকে। তাই তোমাদের একটা কমেন্ট বা একটা লাইক আমার কাছে কিন্তু অনেক মূল্যবান। আরও নতুন নতুন রেসিপি পেতে জুড়ে থেকো আমার চ্যানেল হোমমেকার মল্লিকার সাথে। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সকলকে জানাই টাটা।